শেরপুরে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের অভিযানে আরও দুইটি অবৈধ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 13 মার্চ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রীবরদী উপজেলার 3 নং কাকিলাকুড়া ইউনিয়নের কুশালপুর এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়ে মেসার্স একতা জিগজ্যাগ ব্রিক্স এবং মনিরা জিগজ্যাগ অটো ব্রিক্সে ভাঙচুর করা হয়। এই নিয়ে গত কয়েকদিনে জেলার মোট 15টি ইটভাটার চিমনি ভেঙে দেওয়া হলো। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন শ্রীবরদী উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদুল হক। ওই সময় প্রসিকিউশন প্রদান করেন জেলা পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক সুশীল কুমার দাস। অভিযানকালে অবৈধভাবে ভাটা পরিচালনার জন্য মেসার্স একতা জিগজ্যাগ ব্রিক্স এবং মনিরা জিগজ্যাগ অটো ব্রিক্সের চিমনি বেকু দিয়ে ভেঙে দেওয়া হয় এবং কাঁচা ইট ধ্বংস করে ভাটার সকল কার্যক্রম বন্ধ করা হয়। অভিযানকালে জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম সিদ্দিক, জেলা উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর অন্যান্য কর্মকর্তাগণ, সেনাবাহিনীর সদস্যবৃন্দ, পিডিবি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যবৃন্দ, পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম সিদ্দিক জানান, মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।